তারও অপরচুনিটি আছে।
উনি এটা বলতে পারতেন।
আপনি সেটা আপনার অ্যাডভোকেটের সাথে বসুন, বসে কনফারেন্স করুন, তিনি আপনাকে বলে দেবে, আপনারা সেটাতে পারবেন। আপনাদের যেতে হবে ওখানে।
কে বললো যায়নি? আপনি বারবার বলছেন যায়নি, যেতে হবে বলছেন।
কথাটা দেখে নিন, আপনাকে কি কথা বলছি, আপনি কিরকম লোক নিয়ে এসছেন?
হ্যাঁ,
তো যে তারিখে ডেট আছে তার আগেও আপনারা মুভ করতে পারেন, সেটা আপনাকে কমিউনিকেট করতে হবে, সেটা আপনাকে ওইভাবে বলতে হবে। যদি না বলেন তাহলে কিন্তু হবে না। আপনি বলুন, দেখবেন হবে, না যদি বলেন তাহলে হবে না।
আপনি সহযোগিতা করলেই হবে। আপনি একটু সহযোগিতা হাত বাড়ান, দেখুন
ঠিক আছে,
হ্যাঁ, ওনারা তো প্রথম থেকেই বলেছে আপনি একটু আপনার ক্লায়েন্টকে কনভিন্স করুন।
হবে। আপনি একটু সহযোগিতা করুন স্যার, হবে।
উনি বলেছে আমি কোনো কনভিন্স করতে পারবো না।
সংসারটা রাখবার চেষ্টা হবে।
বসুন না, বসুন, দাঁড়িয়ে কথা, কোনো অসুবিধা নেই, কোনো
বসো, বসতে বলতে বসো না, বসো বসো,
আপনি বসুন না,
অসুবিধা নেই।
উনি সহযোগিতা করলেই হয়ে যাবে, বসো।
আপনি বসুন না, আপনি বসুন।
আমি একটা কথা আমি তো বলে দিলাম, আর কি সহযোগিতা বলুন? আপনার মক্ষে, আপনি যার মক্ষে, সে একজন অল্প বয়সে সুপ্রতিষ্ঠিত আইনজীবী এবং আমরা তাকে মানি, আমরা তাকে মানি। আমি এই কথাটাও বলছি, অনির্বাণ দা এনাফ কম্পিটেন্ট, তাকে বলুন যে আমি এটাকে এগোতে চাই, বলুন, দেখবেন হবে। কিন্তু এটা আপনারা এইখানে এসে যেটা বলছেন এটাতে কিচ্ছু হবে না, এটাতে তেজপাতার বস্তা হচ্ছে। আমি বারবার বলছি, একদম হলিস্টিক মেন্টালিটিতে আপনাদের বলে গেলাম। ওখানে বলুন, ওখানে এখন দেখবেন কাজ দেবে। এটা আমি বারবার বলছি। আরে
ওখানে বললে তো আপনি দেখুন, আপনি ছেলেপক্ষের অ্যাডভোকেট, আপনি আপনার ক্লায়েন্টের কথা বলে এসেছেন।
আমি আপনাকে আমি যা বলার সব বলেছি, আমার ভেতরে কোনো
আমি আপনাকে কোর্টেও বলেছি।
আমি আপনাকে বলছি, আপনার আবারও তো বলছি যে আপনাদের এখনো রিকনসিলিয়েশনের ডেট আছে, আপনারা সেটাকে এগিয়ে নিয়ে আসুন, সেটাকে এগিয়ে নিয়ে এসে আমিও সেখানে থাকবো না, সেখানে জজ থাকবেন, উনি স্বয়ং জজ উপস্থিত থাকবে, তার ঘরের মধ্যে হবে এবং দুজনে বসে কাজ করবে। ও কেঁদে লাভ নেই, ভরসা রাখতে হবে। করুন, দেখবেন যদি সেখানে জজ মিলিয়ে নেয় মিলিয়ে নিল, যদি না মেলায় তাহলে মামলা চললো। আমি যদি হারি আমাকে মেনে নিতে হবে, অনির্বাণদা যদি হারে অনির্বাণদাকে মেনে নিতে হবে।
এই হার জিতে আপনাদের অ্যাডভোকেটের মধ্যে হার জিতের ব্যাপার আসতে হলে তো পরিবার ভেঙে যাচ্ছে। আপনারা একটুখানি দুজন মিলে আপনাদের কমিউনিকেশন করে আপনারা চেষ্টা করুন না সংসারটা জোড়া লাগানোর জন্য। আপনি চাইবেন আপনি অ্যাডভোকেট হবেন না, আমি অ্যাডভোকেট হবো,
অনির্বাণদার সাথে আমি এখানে আসার আগে আমি অনির্বাণদাকে ফার্স্ট গাড়িটা যখন স্টার্ট করেছি, আমি অনির্বাণদাকে
আমি অ্যাডভোকেট হবো, অ্যাডভোকেট হতে হবে, তুমিও চাইবে তুমি কিনতে।
লড়াই লড়াই চলবে,
ফার্স্ট ফোন
হ্যাঁ, লড়াই চলবে, তুমি মাস চলবে, এতগুলো বছর ব্যস্ত হয়েছে লাইফ থেকে।
করেছি। আপনার অ্যাডভোকেটের নাম্বার এইটা তো, আপনার অ্যাডভোকেটের নাম্বার এইটা তো,
দুজন মিলে কম্প্রোমাইজ করুন, দুজন মিলে।
অ্যাডভোকেটের সাথে কথা বলো না, এখনই বলো, বলুন না কথা।
বলেছে তো উনি বলছেন,
উনি তো আছেন, কথা বলুন না।
এই তো অনির্বাণদার নাম্বার।
কথা বলেছেন তো উনি, বলেছেন।
আমি আসার আগে আমি কথা বলে এসেছি। এই দেখুন, আমার এখান থেকে ফোন দেখুন তো,
উনি বলতে চাইছেন না, আমি বললাম অ্যাডভোকেটের মধ্যে মিল থাকে, তার জন্য বলছি আপনি বললেই
তাহলে
এইটা তো।
সংসারটা হবে।
তাহলে বেস্ট হতো আপনার যদি ইউজ, না না, আমার যেটা মনে হয় আপনার যদি আউট অফ ট্র্যাক করতে চাইছেন তাহলে আপনার অনুমানটাকে আনতে হতো,
হ্যাঁ, আমি অনির্বাণদাকে ফোন করে, অনির্বাণদা নিজে পর্যন্ত বলেছে যে সিভিল মামলা এইভাবে আসে কেন। হ্যাঁ, আনতে হতো।
আমরা চেষ্টা করেছি, দেখুন দেখুন, আমরা জানি না, দেখুন আমরা যদি এখন
দুজন মিলে বসে করতো।
আপনি এই কথাগুলো বলছেন
স্যার, আমরা যদি উকিল নিয়ে ঢুকি, উনিও উকিল নিয়ে ঢুকবে।
যেহেতু এটা লিগ্যাল ব্যাপার হয়ে গেছে,
ব্যাপারটা হচ্ছে কমপ্লেক্স,
আজকে ঘটনা
আপনারা যদি
কমপ্লেক্সে উকিল নিয়ে ঢুকতে পারি না, এটা রাইট নেই।
না না, সেটা থাউজেন্ডে এসছেন উনি, কোর্টের বাইরে যদি আপনারা কমপ্লেক্স হোক, বাইরে হোক, কোথাও
না না, আমি বলছি এই আপনি বললেন না অ্যাডভোকেট নিয়ে আসতে পারতেন, অ্যাডভোকেট কখনোই নিয়ে আসবো।
আপনারা যদি থ্রু প্রসেসে এগোন তাহলে মিটবে, যদি থ্রু প্রসেসে না এগোন তাহলে
হ্যাঁ,
দেখুন, একটা অ্যাডভোকেটের বাড়ি।
মিটবে না।